আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস এইটের ইংরেজি বইয়ের সতেরো পৃষ্ঠার সি এবং ডি এর কোয়েশনের আনসার নিয়ে আলোচনা করব। এখানে দেখো সি এর মধ্যে একটা কোয়েশন দেওয়া আছে, এরপর এখানে ডি এর মধ্যে আরও একটা কোয়েশন দেওয়া আছে। এই দুইটার উত্তরই আমরা লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ দেখব। আমাদের আগের ভিডিওটিতে সুমাইয়া কমেন্ট করেছে, thank you sir, welcome Sumaiya. C এর কোয়েশনটা হলো look at the picture, what do you see in the bowl. এই যে ছবিটা, এটার দিকে তাকাও এবং এই যে বোলটা দেখতে পাচ্ছ এর মধ্যে কি আছে এটা বলতে পারছে। এর আনসার আমরা লিখব, in the picture I see a pot in which there is a kind of food mixed with water or milk and some other pieces. অর্থাৎ ছবিতে আমি একটি পাত্র দেখতে পাচ্ছি যাতে আছে এক ধরনের খাবার যা পানি কিংবা দুধ এবং অন্যান্য কিছুর টুকরা দিয়ে মিশিয়ে করা হয়েছে। এরপর দেখো একটু নিচে এই যে now read the following recipe, অর্থাৎ এই যে রেসিপিটা বানানো হয়েছে এইটা এইটার মধ্যে যে সকল উপাদান দেওয়া হয়েছে সেটা নিয়ে আলোচনা করা হবে। তো চলো এটা আমরা স্টেপ বাই স্টেপ দেখে নিই। এখন নিচের খাদ্য প্রস্তুত প্রণালীটি পড়ো। এক নাম্বার ইনগ্রেডিয়েন্টস হলো, অর্থাৎ এক নাম্বার উপকরণটা হলো ব্যানানা, ওয়ান রাইপ ব্যানানা, অর্থাৎ একটি পাকা কলা। এরপর দুই নাম্বার অ্যাপল ওয়ান, অর্থাৎ একটি আপেল। তিন নাম্বারটা হলো রাইপ পাপায়া ওয়ান স্মল, অর্থাৎ একটি ছোট পাকা পেঁপে। চার number custard powder two table spoons, দুই টেবিল চামচ কাস্টার্ড পাউডার। এরপর মিল্ক হাফ লিটার, আধা লিটার দুধ। এরপর সুগার ফোর টেবিল স্পুনস, অর্থাৎ চার টেবিল চামচ চিনি। এরপর how to prepare, কিভাবে এটা প্রস্তুত করতে হবে এটা নিয়ে একটা টেক্সট এখানে দেওয়া আছে। চলো আমরা এটাও লাইন বাই লাইন দেখে নিই। প্রথমে first wash the fruits and peel them, then cut the fruits into small pieces and keep them in a bowl. প্রথমে ফলগুলো ধুয়ে খোসা ছাড়িয়ে নিন, তারপর ফলগুলো ছোট ছোট টুকরা করে কেটে একটি পাত্রে রাখো। এরপর now boil the milk in a pot, next mix sugar with it and stir well. এখন একটি পাত্রে দুধ ফুটিয়ে নাও, এরপর এতে চিনি মিশিয়ে ভালোভাবে নাড়ো। Take the custard powder in a small cup, put four tablespoons of cold milk and mix well. একটি ছোট কাপে কাস্টার্ড পাউডার নাও, তারপর চার টেবিল চামচ ঠান্ডা দুধ দাও এবং ভালোভাবে মেশাও। Now pour the mixture into the boiling milk and stir well. Boil for five minutes, stirring it all the time. অর্থাৎ এখন মিশ্রণটি ফুটন্ত দুধে ঢেলে ভালোভাবে নাড়ো, সবসময় নাড়তে নাড়তে পাঁচ মিনিট ফুটিয়ে নাও। এরপর after that take the pot off the stove, let the custard cool. এরপর পাত্রটি চুলা থেকে নামিয়ে নাও, কাস্টার্ড ঠান্ডা হতে দাও।
Finally, pour it into the fruit bowl. Now the delicious custard is ready to eat. সবশেষে এটি ফলের পাত্রে ঢেলে দাও। এখন সুস্বাদু কাস্টার্ড খাওয়ার জন্য প্রস্তুত। এরপর ডি এর মধ্যে আমাদেরকে আরও একটা কাজ দেওয়া আছে। এখানে দেখো, Describe how to make a cup of tea using the following sentence connectors. অর্থাৎ নিম্নলিখিত বাক্য সংযোগকারীগুলি ব্যবহার করে এক কাপ চা তৈরি করার পদ্ধতি বর্ণনা করো। এই যে এখানে আমাদেরকে পাঁচটা ওয়ার্ড দেওয়া আছে, এই ওয়ার্ডগুলো আমরা লাইনের মধ্যে ব্যবহার করব এবং একের পর এক ব্যবহার করে কিভাবে চা বানাইতে হয় সেটা এখন বলবো। ফার্স্ট দেখো, এই যে এখানে যে ওয়ার্ডগুলো আছে ওইগুলোর অর্থ দেখে নিই। ফার্স্ট মানে প্রথমে, দেন মানে হলো তারপর, নেক্সট মানে হলো এরপর, আফটার that মানেও এরপরে, ফাইনালি মানে হলো সবশেষে। এইবার এই ওয়ার্ডগুলো ব্যবহার করে চলো আমরা উত্তরটা দেখে নিই। How to prepare, এটা প্রথমে লিখে নিব কিভাবে প্রস্তুত করতে হয়। এরপর এখান থেকে শুরু। The method of making a cup of tea is very simple. এক কাপ চা তৈরির পদ্ধতি খুবই সহজ। ফার্স্ট, এখানে দেখো আমরা যে প্রথম ওয়ার্ডটা ছিল সেটা ইউজ করছি। যেগুলো আমরা এখানে ওয়ার্ড ইউজ করব সেগুলোর নিচে এরকম দাঁড়িয়ে দিয়ে রঙিন করে দিব ওয়ার্ডটা। Take some fresh water in a kettle and place it on a burning stove. প্রথমে একটি কেটলিতে কিছু পরিষ্কার জল নিয়ে জ্বলন্ত চুলায় বসাও। Then boil it for about five minutes. তারপর প্রায় পাঁচ মিনিট ধরে এটি ফোটাও। Next, put two teaspoonfuls of tea leaves into water. এরপর জলে দুই চা চামচ চা পাতা দাও। After that, when the water has turned red, remove the kettle from the stove and pour the liquor into a cup through a strainer. এরপর জল লাল হয়ে গেলে কেটলিটি চুলা থেকে নামিয়ে একটি ছাঁকনির মাধ্যমে লিকারটি একটি কাপে ঢেলে দাও। Finally, mix some sugar and milk with the liquor and stir it until the sugar dissolves. সবশেষে লিকারের সাথে কিছু চিনি এবং দুধ মিশিয়ে চিনি দ্রবীভূত না হওয়া পর্যন্ত নাড়ো। এরপর a cup of tea is ready to take. এক কাপ চা পান করার জন্য এখন প্রস্তুত হয়ে গেল। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এর পরের পৃষ্ঠা আঠারো পৃষ্ঠায় লেসন ফাইভে আ লিটল প্ল্যান্টের যে কবিতাটি দেয়া আছে এটা লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ নিয়ে আলোচনা করব এবং বি এর মধ্যে এবং সি এর মধ্যে যে কোয়েশ্চেনগুলো আছে সেগুলোর উত্তরও আমরা লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ দেখব। সেই ভিডিওটি পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।